হ্যালো এভরিওয়ান, সবাই আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায়ও আমিও অনেক ভালো আছি। আজকে আমি কোথায় যাচ্ছি হয়তোবা আপনারা আমার ড্রেস আপ দেখেই বুঝতে পারছেন। যারা যারা বুঝতে পারছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানান, এবং যারা যারা বুঝেন নাই সবাই অবশ্যই ব্লগ ভিডিওটা দেখতে থাকেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমি একটু পরেই বলতেছি আমি কোথায় যাচ্ছি। আজকে আর সিঁড়ির ভিডিও নিলাম না, আমাদের বাসার সামনে থেকে একটা অটো নিয়ে চলে গেলাম সোজা চিটাগং রোড, কারণ আমাদের এখানে চিটাগং রোড ছাড়া কোথাও কোনো গাড়ি পাওয়াই যায় না। এরপর আমি একটা সিএনজি নিয়ে রওনা হলাম যেখানে যাব সেই জায়গার উদ্দেশ্যে। আচ্ছা, আজকে কোথায় যাইতেছি সেটা বলেই দেই, না বলে আর পারতেছি না। আজকে যাইতেছি আলো আপুর আলো মেকওভার পার্লারে। আর পার্লারে গিয়ে তো আপুর সাথে অনেক মজা করলাম, আর ওইখানে আমি কি কি সার্ভিস নিছি আপনারা সবাই আজকে সব দেখতে পারবেন। তো বলতে বলতে আমি আলো আপুর আলো মেকওভার পার্লারে চলে আসলাম।
আলো মেকওভারে আলো আপু কোথায়? আলো আপু, তুমি নাকি ফেব্রুয়ারিতে পুরাটা উপলক্ষে ধামাকা একটা অফার দিছো, সেটা তো শুনে আমি তাড়াতাড়ি এসে পড়ছি। এখন আমাকে অফার গুলো খুলে বল।
আমাদের আলো মেকওভারে চুলের উপর আর হাইড্রা ফেশিয়াল উপরে ধামাকা একটা অফার দিছি, আর পার্টি চার্জ ছাড়া যে কোনো সার্ভিসের উপরে 30% ডিসকাউন্ট। চুল রিবন্ডিং হচ্ছে ক্যারাটিন রিবন্ডিং 3 বছরের গ্যারান্টি, ছোট বড় চুল 5000 টাকা, আর প্রিমিয়াম হাইড্রা ফেসিয়াল 4000 টাকাটা 2000 টাকা।
কি বলো আপু, আর কি কি অফার আছে আমার তাড়াতাড়ি বলো।
পার্টি চার্জ ছাড়া যে কোনো সার্ভিসের উপর 30% ডিসকাউন্ট আছে।
ওয়াও!
তো গাইস, আপনারা দেরি না করে আপনাদের ভালোবাসার মানুষকে নিয়ে চলে আসুন আমাদের আলো মেকওভারে। যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে সোনারগাঁ, নারায়ণগঞ্জ, সোনাখালী বাদাম হসপিটালের সাথে। যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে, যে কোনো সার্ভিস নিতে চলে আসুন।
তো আপনারা তো সব শুনতেই পারছেন, অবশ্যই চলে আসবেন আলো মেকওভারে। এখনো ফেব্রুয়ারি মাস যায় নাই, আপনাদের জন্য অনেক বড় একটা সুযোগ আছে। যাক, আমি গিয়েই হাইড্রোফেশিয়াল করতে বসে পড়লাম। প্রথমে মুখে একটা প্যাক লাগালো, এরপর আরো অনেক কিছু করছে, ওইটার সিন নেওয়া হয় নাই। আর যে ভিডিওগুলো আপনারা এখন দেখতে পাইতেছেন এগুলো সব টিকটক থেকে নেওয়া। জানেন এরপর কি হইছে, আমি যখন ক্রিম লাগিয়ে বসেছিলাম তখন আপু ইয়া বড় একটা মেশিন নিয়ে আসলো, বললো এটা নাকি হাইড্রোফেশিয়ালের মেশিন। আমি অনেক কিছু জিজ্ঞেস করছি তারে, এটা দিয়ে কি করে, এটার উপকারিতা কি। এরপর আপু বলল তুমি চুপ করে বসে থাকো, ফেসিয়ালের পর তুমি নিজের স্কিন নিজে দেখেই বুঝতে পারবে এটার উপকারিতা কি। এরপর মুখে অনেক মেশিনের দ্বারা মুখটা ফ্রেশ করলো। এটা এক একটা মেশিনের এক একটা অনুভব, কোনোটায় মুখটা হালকা একটু জ্বলে, কোনোটায় আবার ঠান্ডা লাগে, কোনোটায় আবার ঝিনঝিন হয়, আবার কোনোটায় গরম লাগে। এটার এক একটা জিনিসের এক একটা অনুভব, আপনারা করলে অবশ্যই বুঝতে পারবেন। যাক, এরপর একটা মেশিনের কাজ শেষ হলো। ওমা, একটা শেষ না হতে হতে আরো একটা নিয়ে আসছে, এবং এটাতে গরম পানি দিছে যাতে তার ভাবটা আমার মুখে লাগে, এতে নাকি মুখের ব্রণটা একটু সফট হয় এবং মুখটা নাকি অনেক উজ্জ্বল হয়। তাপটা খুব তীব্র ছিল, আমার মুখটা মনে হয় যেন পুড়েই গেছে। যাক, অনেক কষ্টের পর ওই মেশিনটাও শেষ হলো। আমি তো খুব ভয়ে ছিলাম এবার না জানি কোন মেশিন দিয়ে দেয়।
সব কিছুরই তো একটা উপকারিতা থাকে, এটা ভেবে আবার একটু কষ্ট কমও হইতেছিল। এরপর মেশিনের কথা বলতে না বলতে আমার মুখের উপর একটা মাস্ক দিয়ে দিল। আমাকে তো পুরো ভূতের মতো লাগতেছিল। যাক, অনেক কষ্টের পর আমার হাইড্রোফেশিয়াল করা শেষ। এবং ফেসিয়াল করার পর আমি নিজেকে নিজে দেখে মোটেও চিনতেছিলাম না, আসলে মুখটা এত সুন্দর হয়ে গেছে যা বলার মতো না। এরপর আমার চুলগুলো ওয়াশ করে সুন্দর করে মাস্ক দিয়েও 10 মিনিট রেখে এগুলো আবার শুকাই দিল। এবং আলো আপু আর রাতুল ভাইয়া থেকে বিদায় নিয়ে নিলাম। আসলে আমার ওখান থেকে আসতে ইচ্ছা করতেছিল না, কেন জানি যেখানেই যাই ওইখানেই থাকতে ইচ্ছে করে। যাক, তাও তো যেতে হবে। এরপর বিদায় নিয়ে সুন্দর মতো গাড়িতে উঠে বাসায় চলে আসলাম। তো আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এমন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।